সন্তান মানুষের মতো মানুষ হোক, এটাই প্রত্যাশা সব বাবার। কিন্তু gaibandha র রাজু মিয়া শুধু প্রত্যাশা করেননি, সেটি বাস্তবেও দেখিয়ে দিয়েছেন এক ব্যতিক্রমী উপায়ে। পড়াশোনায় উৎসাহ দিতে ছেলের জন্য ঢাকায় রিকশা চালিয়ে কষ্ট করে একটি সাইকেল কেনেন তিনি। তবে ঈদের আগে বাড়ি ফেরার পরিবহন খরচ ছিল প্রায় তিন হাজার টাকা। তাই সেই টাকা বাঁচাতে নিজেই সাইকেল চালিয়ে রওনা হন gaibandha য়। পথে সেনাবাহিনীর চেকপোস্টে জেরার মুখে পড়লেও তার গল্প শুনে সেনা সদস্যরা সহযোগিতা করেন। এরপর এই আত্মত্যাগের গল্প ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, হৃদয় স্পর্শ করে লাখো মানুষের। gaibandha শহর থেকে ষোলো কিলোমিটার দূরের তালুক জামিরা কবিরাজপাড়া গ্রামের রাজু মিয়ার বাড়ি। অভাব অনটন আর সংগ্রাম এই পরিবারে। দুই মেয়ের মধ্যে বড়টির বিয়ে হয়ে গেছে। ছোট মেয়ে gaibandha সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। একমাত্র ছেলে রেজওয়ান এবছর এসএসসি পরীক্ষা দিয়েছে বিজ্ঞান বিভাগ থেকে। নিজের কোনো জমি নেই রাজু মিয়ার। মামার দেয়া মাত্র তিন শতক জমিতে টিনের ছোট ঘরে চলছে তাদের জীবনযুদ্ধ। স্থানীয়রা চান এই সংগ্রামী বাবার পাশে দাঁড়াক সমাজ ও রাষ্ট্র।
উনি আমাদের এলাকারই লোক, অনেক গরিব লোক, বাট উনি অনেক কষ্ট করে চলে, কিন্তু ছেলের প্রতি, ছেলে মেয়ের প্রতি, বউ বাচ্চার প্রতি তার অনেক ভালোবাসা, অগাধ ভালোবাসা। তাই যতটুকু ইনকাম করে অতটুকু ইনকাম দিয়েই সংসার চালানোর চেষ্টা করে। তার মধ্যে কোনো খারাপ আচরণ বা খারাপ কিছু আমার জানার মতো আমি কখনো দেখিনি। আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে এবং সেনাবাহিনীর মাধ্যম দিয়া উনি যদি ওনার সন্তানের জন্য ভালো কিছু করতে পারে, এটা বাবা হিসেবে তার জন্য ভালো, এবং আমরা যে এলাকার লোক, আমরা শুনে অনেক গর্বিত হব।
আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি করি, বাংলাদেশ সরকার সহ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী আছে, মিডিয়া সহ সাংবাদিক ভাই সহ, আমার বিশেষ অনুরোধ, দীর্ঘদিন যে আর কষ্টটা যে আমরা দেখলাম, বা আমরাও তো গরিব মানুষ, আমরা কিছু দিতে পারি, যতটুকু সহযোগিতা করার দরকার আমরা করছি। হ্যাঁ, তো এখন আমাদের বাংলাদেশ সরকার, মিডিয়া ভাই, তারপর হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, সব বাহিনী মিলিয়ে আমি দাবি করতেছি যে এই ছেলেটা তো দীর্ঘদিন আমাদের এই কষ্টটা যে আমার গ্রামবাসীদের দেখা লাগে না।
সন্তানকে শিক্ষিত, আদর্শবান করে গড়ে তুলতে পরিশ্রম করছেন রাজু মিয়া।
আমার ছেলের স্কুলে যাতায়াত করার জন্য এই সাইকেলটা দিয়া চড়ি বাড়িয়া ক্লাস টাস করার পরে এজেন্ট ইঞ্জিনিয়ার হইতে পারে বা ডাক্তার হইতে পারে বা বড় কন্ট্রাক্টর হইতে পারে। এর জন্যে আমরা বাবা মা অনেকে শান্তিতে থাকবো এই কামনা করিয়া আমি আমার ছেলের হাতে সাইকেলটা দিয়া ভালো উপরে ওঠার জন্য আমরা চেষ্টা করছি। গরিব মানুষ, আমার ছেলে লেখাপড়া করিয়া মানুষ হবে, এর জন্য সবার কাছে দোয়া প্রার্থী।
আমি দোয়া প্রার্থী।
ছেলে রেজওয়ান বাবার কষ্টের প্রতিদান দিতে চান। বড় হয়ে তিনি বাবার দুঃখ কষ্ট মুছে দিতে চান।
আমার বাবা আমাকে অনেক কষ্ট করে সাইকেলটা এনে দিয়েছে এবং তারা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। আমার বাবারা যে এই কাজটি করেছে তাদের প্রতি আমি গর্বিত। আশা করি আমি তাদের চাওয়ার থেকেও অনেক বেশি কিছু করব এবং আমি এই দোয়াই কামনা করি, সবাই আমাকে দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করে তাদের মুখে হাসি ফোটাতে পারি।
এই ঘটনা শুধু এক পিতার আত্মত্যাগের গল্প নয়, এটি জীবনের কঠিন বাস্তবতাকেও ছাপিয়ে যাওয়ার এক অনন্য উদাহরণ। অভাব কখনো স্বপ্নকে থামাতে পারে না, রাজু মিয়া যেন সেটাই নতুন করে প্রমাণ করলেন। gaibandha থেকে মাসুম লুমেনের তথ্য ও ভিডিও নিয়ে report, Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।